Talk of the কান্ট্রিতে পরিণত হয়েছে ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান ও শবনম বুবলির ব্যক্তিগত জীবনের লড়াই। কখনো একে অপরকে পাল্টা জবাব দিচ্ছেন, আবার কখনো খুঁচিয়ে কথা বলছেন। শুরুটা হয় মূলত একটি সংবাদ মাধ্যমকে দেয়া শাকিব খানের সাক্ষাৎকার থেকে, যেখানে শাকিব খান বুবলির বিরুদ্ধে অবৈধ সম্পর্কের অভিযোগ আনেন। এরপর শাকিব প্রশ্ন তোলেন, বুবলি কিভাবে সাড়ে তিন কোটি টাকার ফ্ল্যাট এবং ছাপ্পান্ন লাখ টাকার গাড়ির মালিক হলেন। এসবের পাল্টা জবাবও দিয়েছেন বুবলি। এবার কিং খানের প্রতি তোপ দাগলেন বুবলি, তার পৌরুষ নিয়ে প্রশ্ন তুললেন তিনি। বুবলি বলেন, শাকিব নিজের সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট অভিযোগে অভিযুক্ত করেছেন। এভাবে সাহসী হতে চেয়েছেন তিনি, সেই সঙ্গে পুরুষত্ব প্রমাণ করতে চেয়েছেন। এতে কি তার পৌরুষ প্রমাণিত হয়? সাংবাদিকদের কাছে তিনি বলেন, শাকিব বলেছেন উনি আমাকে তার বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। এ কথা কি কোনো পুরুষের পুরুষত্ব? আমি সংসার করতে চেয়েছি, এটাই কি আমার ভুল? ফ্ল্যাট, গাড়ি কেনা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, গত আট বছর ধরে আমি সিনেমা করছি। এর আগে সংবাদ উপস্থাপিকা ছিলাম, এরও আগে এয়ারলাইন্সে চাকরি করেছি। এছাড়া আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো। সব মিলিয়ে আমার আয় রোজগার দিয়ে কিছু ঋণ নিয়ে এগুলো করেছি। এসবের কাগজপত্রও আছে আমার কাছে। বুবলি বলেন, এসব নিয়ে শাকিব যে প্রশ্ন তুলেছেন তাতে তিনি বিদ্ধ। কারণ সবাই বলবে তাহলে স্বামী হিসেবে আমার প্রতি কোনো দায়িত্ব পালন করেননি উনি। এসবের উত্তর নিজেই দিক। বসগিরি খ্যাত নায়িকা বলেন, আরও অনেক অভিযোগ করেছেন শাকিব। বিভিন্ন বিষয়ে তিনি নিজেকে কি প্রমাণ করতে চান? সব বিষয়ে কি উনাকে সবাই ফোর্স করেন? এসব বিষয়ে উনি জবাব দিক। তিনি জানান, দুই হাজার সতেরো সালে একইভাবে কিছু অভিযোগ করেছিলেন শাকিব। এখনও ঠিক একই রকমভাবে আমাকে আক্রমণ করেছেন। উনি আমার সঙ্গে সম্পর্ক রাখবে কিনা সেটা ব্যক্তিগত বিষয়, এ নিয়ে পারিবারিকভাবে বসে সিদ্ধান্ত নেওয়া যাবে। দুই হাজার আঠারো সালের বিশ জুলাই শাকিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বলে জানান বুবলি। দুই হাজার বিশ সালের একুশ মার্চ সন্তানের বাবা মা হন তারা। তাদের সন্তানের নাম শেহজাদ খান বীর। তবে দুই নায়িকার সঙ্গে সম্পর্কে টানাপোড়েন থাকলেও সন্তানদের সঙ্গে প্রায়ই দেখা যায় শাকিবকে। জিয়াউল ইসলাম, মহাজন IT.